Hello, welcome to job preparation guidance. আজকে একটা নতুন রিক্রুটমেন্টের নোটিফিকেশান নিয়ে এসেছি আমাদের ইউটিউব চ্যানেলে। এছাড়াও তোমরা একটা টেলিগ্রাম, ফেসবুক চ্যানেলেও দেখতে পাবে। West Bengal Central School Service Commission, পশ্চিমবঙ্গের যে স্কুল সার্ভিস কমিশন রয়েছে, যার হেডকোয়ার্টার হচ্ছে আচার্য সদন সল্ট লেকে, সেই আচার্য সদন থেকে এই নোটিফিকেশান বের করা হয়েছে। নোটিফিকেশানটা বেরিয়েছে অনেক দিন আগে, তিরিশ পাঁচ দু হাজার পঁচিশ, কিন্তু ফর্ম ফিল আপ এখনও শুরু হয়নি। বিভিন্ন রকমের প্রবলেম হয়েছিল, সেই প্রবলেমগুলোর জন্য আমরা নোটিফিকেশানটা দিইনি। আজকে আমরা এই নোটিফিকেশানটা দেবো। এটা কিন্তু এই স্কুল সার্ভিস কমিশনের দু নম্বর state level selection test S L S T. দু নম্বর কেন? এর আগে যে রিক্রুটমেন্টগুলো হতো সেগুলো রিজিয়নাল টেস্ট ছিল, গোটা রাজ্যের একসঙ্গে স্টেট লেভেল সিলেকশন টেস্ট, এটা দু নম্বর। এর আগে একটা হয়েছে দু হাজার ষোলো সালে, এটা কিন্তু দু নম্বর স্টেট লেভেল সিলেকশন টেস্ট। এখানে কি রিক্রুটমেন্ট করা হবে স্পষ্ট লেখা রয়েছে, recruitment of assistant teacher. Assistant teacher স্কুলগুলোতে রিক্রুটমেন্ট করা হবে। কোন ক্লাসের জন্য? ক্লাস নাইন টেন, যেটা সেকেন্ডারি লেভেল, আর তারপরে দেওয়া হবে ক্লাস ইলেভেন টুয়েলভ, যেটা H S level, higher secondary level. দু হাজার পঁচিশ সালের রিক্রুটমেন্টে এটা কোন ধরনের স্কুলে হবে? গভর্নমেন্ট স্কুলে, গভর্নমেন্ট এইডেড স্কুলে, স্পন্সর্ড স্কুলে আর হায়ার সেকেন্ডারি স্কুলে এই রিক্রুটমেন্টগুলো দেওয়া। এখানে সুপ্রিম কোর্টের একটা জাজমেন্ট আছে, সুপ্রিম কোর্টের নির্দেশ অনুসারে কিন্তু হচ্ছে। অনারেবল সুপ্রিম কোর্টের যেখানে তেসরা এপ্রিল যে অর্ডার সুপ্রিম কোর্ট দিয়েছিল, সেই অর্ডারের বেসিসে কিন্তু এই রিক্রুটমেন্ট হবে। এখানে কিন্তু ভ্যাকেন্সিগুলো দেওয়া হয়েছে West Bengal Board of Secondary Education এবং West Bengal School Service Commission, এরা কিন্তু এই যে ভ্যাকেন্সিটা বের করেছে সেই ভ্যাকেন্সিটা এরা বলেছে যেখানে assistant teacher upper primary level of classes তাদেরকে কিন্তু দেওয়া হয়নি, ওয়ার্ক এডুকেশন এবং ফিজিক্যাল এডুকেশন এটা বাদ দিয়ে দেওয়া হয়েছে, এবং তারপরে যেটা রয়েছে শুধু ক্লাস নাইন টেন এবং ইলেভেন টুয়েলভ এই পোস্টগুলোতে কিন্তু রিক্রুটমেন্ট হবে। এটা পুরোপুরি অনলাইন বেসিসে রিক্রুটমেন্টটা হবে, যে অনলাইনের ওয়েবসাইট দিয়ে দেওয়া রয়েছে W W W dot West Bengal S S C dot com. আমরা এই লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, যেদিন অ্যাপ্লিকেশন শুরু হবে সেই দিনে দিয়ে দেবো।
এবারে ডেটগুলো কবে শুরু হচ্ছে, এখনও শুরু হয়নি, যেটা বললাম ষোলোই জুন দু হাজার পঁচিশ বিকেল পাঁচটার পরে কিন্তু শুরু হবে, তার আগে হবে। আর ক্লোজিং ডেট চোদ্দোই জুলাই পর্যন্ত কিন্তু তোমরা অ্যাপ্লাই করতে পারবে এবং এটাও কিন্তু বিকেল পাঁচটার সময় শেষ হবে, রাত্রিরে অ্যাপ্লাই করা যাবে। ফিজ, অ্যাপ্লিকেশনের ফিজ সেটা কিন্তু তোমাদেরকে রাত্রির বারোটার মধ্যে কিন্তু মিটিয়ে দিতে হবে চোদ্দো তারিখে। রিটেন পরীক্ষা যেদিন হবে সেটা মোটামুটি একটা ডেট দেওয়া হয়েছে, সেপ্টেম্বরের হবে, সেপ্টেম্বর দু হাজার পঁচিশের ফার্স্ট উইকেই কিন্তু হবে। অ্যাডমিট কার্ড এই ওয়েবসাইটেই দিয়ে দেওয়া হবে পরীক্ষার বেশ কিছুদিন আগে, at least seven days before. অর্থাৎ ফার্স্ট উইকে যদি সেপ্টেম্বরের পরীক্ষা হয় তাহলে আগস্টের লাস্ট উইকে কিন্তু অ্যাডমিট কার্ডটা দিয়ে দেওয়া হবে। এখানে কত টাকা পেমেন্ট করতে হচ্ছে? পাঁচশো টাকা করে পেমেন্ট করতে হবে। যারা অ্যাসিস্ট্যান্ট পোস্টের জন্য অ্যাপ্লাই করবে তাদের পাঁচশো টাকা করে পেমেন্ট করতে হবে। আর এসসি, এসটি আর পিএইচ মানে হ্যান্ডিক্যাপদের জন্য এই টাকাটা হচ্ছে দুশো টাকা। দুশো টাকাতে কিন্তু তোমরা পেমেন্ট করতে পারবে, পেমেন্ট করলেই কিন্তু হবে। এরপরে চলে আসি কি কি কোয়ালিফিকেশান লাগে। যারা নাইন টেনের জন্য অ্যাপ্লাই করছো তাদের গ্র্যাজুয়েশন থাকলে হবে অথবা পোস্ট গ্র্যাজুয়েশন থাকতে হবে, ফিফটি পার্সেন্ট নাম্বার থাকতে হবে। কোথায়? গ্র্যাজুয়েশন। যদি গ্র্যাজুয়েশনে তোমাদের ফিফটি পার্সেন্ট না থাকে, যদি তোমরা পোস্ট গ্র্যাজুয়েশন করেছো তাহলে পোস্ট গ্র্যাজুয়েশনে ফিফটি পার্সেন্ট থাকলেও কিন্তু হবে। এবং তার সঙ্গে যেটা লাগবে সেটা হলো bachelor of education degree, B Ed ডিগ্রিটা কিন্তু অবশ্যই লাগছে। এবং যদি এগুলোর কোনোটাই না থাকে, তোমরা যদি বিএ বিএড বা বিএসসি এড এই ধরনের কোনো কোর্স করে থাকো তারাও কিন্তু এলিজিবল। বয়সটা কত দেওয়া আছে? মিনিমাম একুশ বছর বয়স দেওয়া আছে এবং ম্যাক্সিমাম চল্লিশ বছর পর্যন্ত তোমরা অ্যাপ্লাই করতে পারবে। এটা হলো বয়সের ব্যাপার। এবারে এসসি এসটিদের জন্য যেমন ছাড় থাকে, ওবিসিদের জন্য যেমন ছাড় থাকে, হ্যান্ডিক্যাপদের জন্য যেমন ছাড় থাকে, পাঁচ বছর, তিন বছর, আট বছর, সেই ছাড়টা কিন্তু রয়েছে। আর পাঁচ পার্সেন্ট পর্যন্ত ছাড় থাকবে এসসি এসটিদের জন্য, হ্যান্ডিক্যাপদের জন্য। কোথায় না, এই যে ফিফটি পার্সেন্ট বলা হয়েছে, এই ফিফটি পার্সেন্টটা এসসি এসটি হ্যান্ডিক্যাপদের যদি ফর্টি ফাইভ পার্সেন্ট থাকে তাহলেও কিন্তু তোমরা এলিজিবল, ফাইভ পার্সেন্ট এই ছাড়টা কিন্তু থাকছে। বয়সটা তোমরা কবে ধরে ক্লিয়ার করবে, কবে ধরে হিসাব করবে? ফার্স্ট জানুয়ারি দু হাজার পঁচিশ, দু হাজার পঁচিশ সালের ফার্স্ট জানুয়ারি ওয়াইজ কিন্তু বয়সটা তোমরা হিসাব করবে।
এবারে আসি উচ্চ মাধ্যমিক লেভেলে। অবশ্যই পোস্ট গ্র্যাজুয়েট হতে হবে, গ্র্যাজুয়েটরা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে না। এবং এখানে ওই ফিফটি পার্সেন্ট মার্কস থাকতে হবে এবং তার সঙ্গে বিএড থাকতে হবে। যদি কেউ বিএ বিএড বা বিএসসি বিএড করো ওকে, কিন্তু তার সঙ্গে পোস্ট গ্র্যাজুয়েট থাকতে হবে এবং পোস্ট গ্র্যাজুয়েটেই ফিফটি পার্সেন্ট মার্কসটা থাকতে হবে। যারা ইলেভেন টুয়েলভের জন্য অ্যাপ্লাই করবে তাদের যদি গ্র্যাজুয়েশনে ফিফটি পার্সেন্ট থাকে আর পোস্ট গ্র্যাজুয়েশনে ফিফটি পার্সেন্ট না থাকে তারা কিন্তু অ্যাপ্লাই করতে পারছো। বয়স একই, একুশ থেকে চল্লিশ, এবং যে ছাড় রয়েছে বয়সের সেটাও একই। এখানে একটা পয়েন্ট দেখো দেওয়া রয়েছে, age relaxation will be given to the candidates who have been given the benefit of age relaxation as per the order dated of Supreme Court তিন চার দু হাজার পঁচিশ। তেসরা এপ্রিল সুপ্রিম কোর্টের যে অর্ডার ছিল সেই ওয়াইজ যারা বয়সের ছাড় পাচ্ছ, সেই ওয়াইজ যারা বয়সের ছাড় পাচ্ছ, সবাই তো বয়সের ছাড় পাচ্ছ না, তাদেরকে কিন্তু এক্সট্রা আরো বয়সের ছাড় দেওয়া হবে, সবার জন্য কিন্তু নয়। কোন কোন ভাষায় পরীক্ষা হবে? বাংলা, ইংলিশ, হিন্দি, নেপালি, উড়িয়া, সান্থালি, তেলেগু, উর্দু, এই ভাষাগুলোতে কিন্তু পরীক্ষা হচ্ছে। কিন্তু যারা বেঙ্গলি, হিন্দি, নেপালি, উড়িয়া, সান্তালি, তেলেগু যাদের এগুলো সাবজেক্ট, তাদের কিন্তু নিজের সাবজেক্টের ভাষাতেই পরীক্ষাটা দিতে হবে। এখানে আরেকটা শিডিউল দেওয়া রয়েছে, সেটা হলো রেজাল্ট কবে বেরোবে, ফোর্থ উইক অফ অক্টোবর, অর্থাৎ দু মাসের মধ্যে কিন্তু রেজাল্টটা বেরিয়ে যাবে। দু মাস বা পঁয়তাল্লিশ দিন, পঞ্চাশ দিনের মধ্যে কিন্তু রেজাল্টটা বেরিয়ে যাবে, fourth week of October. Interview হবে ফার্স্ট উইক থেকে থার্ড উইক অফ নভেম্বর, অর্থাৎ তিন সপ্তাহ সময় থাকছে, কুড়ি দিনের মতো, যেটা কিন্তু ইন্টারভিউয়ের ডেট। আর প্যানেলের ডেটটা কিন্তু, এটা কিন্তু টেন্টেটিভ ডেট নয়, প্যানেলের ডেটটা অফকোর্স করে দেওয়া হয়েছে চব্বিশে নভেম্বর, এবং তারপরে কাউন্সিলিং হয়ে রেকমেন্ডেশন লেটার দেওয়া হবে উনত্রিশে নভেম্বরের মধ্যে, এবং পুরো প্রসেসটা কিন্তু কমপ্লিট হবে একত্রিশে ডিসেম্বরের মধ্যে। এটা হলো পুরোপুরি শিডিউল, এই শিডিউল ওয়াইজ কিন্তু পুরোটাই হবে।
এটা হলো নোটিফিকেশান। এবারে তোমাদের ভ্যাকেন্সিতে দেখাই, ভ্যাকেন্সি কি রয়েছে। বাংলার জন্য বিভিন্ন মিডিয়ামে দেওয়া রয়েছে কটা করে ভ্যাকেন্সি, যেটা ইম্পর্টেন্ট সেগুলোকে লাল করে দেওয়া হয়েছে। যেমন বাংলাতে দু হাজার নব্বইটা ভ্যাকেন্সি থাকছে শুধু বাংলায়, এটাতে জেনারেল সবাই অ্যাপ্লাই করতে পারবে বাংলা মিডিয়াম। আর সাতশো ছিয়াশিটা ফিমেলের জন্য রিজার্ভ। হিন্দি মিডিয়ামে চুরানব্বইটা আর ফিমেলের জন্য সতেরোটা। নেপালি মিডিয়ামে একটাই পোস্ট থাকবে বাংলার জন্য। তেলেগু মিডিয়ামে একটা, উর্দু মিডিয়ামে তিরিশটা পোস্ট, পাঁচটা মাত্র থাকছে ফিমেলদের জন্য। ইংলিশ, ইংলিশে দু হাজার আটাত্তরটা পোস্ট থাকছে বাংলা মিডিয়ামে। অন্য মিডিয়ামেরগুলো তোমরা একটু চেক করে নিও। হিন্দিতে একশো উনত্রিশটা থাকছে বাংলা মিডিয়ামে, আর হিন্দি মিডিয়ামে থাকছে দুশো পঁয়তাল্লিশটা। উর্দুতে চল্লিশটা থাকছে বাংলা মিডিয়ামে, আর সাতানব্বইটা থাকছে উর্দু মিডিয়ামে। সাঁওতালি, সাঁওতালিতে কিন্তু কোনো ভ্যাকেন্সি নেই, সাঁওতালিতে কোনো ভ্যাকেন্সি নেই, এটা কিন্তু তোমরা খেয়াল রাখবে। সাঁওতালি সাবজেক্টে কিন্তু কোনো ভ্যাকেন্সি দেওয়া হয়নি, পুরোটাই জিরো। সাঁওতালি সাবজেক্টের কোনো ভ্যাকেন্সি নেই। নেপালিতে শুধু নেপালি মিডিয়ামেই সতেরোটা ভ্যাকেন্সি রয়েছে। এছাড়া ওড়িয়া, এইখানে কিন্তু ওড়িয়াতেও কিন্তু কোনো ভ্যাকেন্সি দেওয়া হয়নি, ওড়িয়া সাবজেক্টের ওপরে কিন্তু কোনো ভ্যাকেন্সি নেই। তেলেগুতে শুধু তেলেগু মিডিয়ামে ছটা ভ্যাকেন্সি রয়েছে। এবারে আসি ম্যাথামেটিক্সে। বাংলা মিডিয়ামে দু হাজার তিনশো সাতচল্লিশটা, ফিমেল এগারোশো। হিস্ট্রি বারোশো উনসত্তরটা, পাঁচশো নটা হচ্ছে ফিমেল। জিওগ্রাফি হাজার একান্ন, এক হাজার একান্ন, ফিমেল চারশো চল্লিশ। লাইফ সায়েন্স দু হাজার চারশো আটানব্বই, ফিমেল নশো আটত্রিশ। আর ফিজিক্যাল সায়েন্স দু হাজার সাতশো বাহাত্তর, ফিমেল এক হাজার সাতাশি। এই হচ্ছে ডিটেলস। অন্যান্য মিডিয়ামগুলো তোমরা দেখে নিও, পাশাপাশি রয়েছে। মোট এবার আসি, মোট বাংলা মিডিয়ামে চোদ্দ হাজার দুশো চুয়াত্তরটা ভ্যাকেন্সি, ফিমেলের জন্য রয়েছে পাঁচ হাজার ছশো চুয়াত্তরটা ভ্যাকেন্সি, মোট উনিশ হাজার নশো আটচল্লিশটা ভ্যাকেন্সি। এবারে আসি ইংলিশ মিডিয়ামে। ইংলিশ মিডিয়ামে বারোটা ভ্যাকেন্সি, ফিমেলের জন্য রিজার্ভ করে কোনো ভ্যাকেন্সি নেই। এবারে আসছি হিন্দি মিডিয়াম, আঠেরোশো আটত্রিশটা ভ্যাকেন্সি, ফিমেলের জন্য চারশো তেরোটা, টোটাল বাইশশো একান্নটা।
নেপালি মিডিয়ামে আটানব্বইটা, ফিমেলের জন্য কোনো ভ্যাকেন্সি নেই। ওড়িয়া মিডিয়াম, ওড়িয়া মিডিয়ামের কোনো ভ্যাকেন্সি নেই, এটা খেয়াল রাখবে। তেলেগু মিডিয়ামে ছাব্বিশটা ভ্যাকেন্সি রয়েছে। আর উর্দু মিডিয়ামে ছশো তিপান্নটা ভ্যাকেন্সি, ফিমেল দুশো চব্বিশটা, মোট আটশো সাতাত্তরটা। সব মিলিয়ে ভ্যাকেন্সি রয়েছে তেইশ হাজার দুশো বারোটা। এটা কিন্তু নাইন টেনের জন্য, নাইন টেন, নাইন টেনের এটা ভ্যাকেন্সি ডিটেলস। এবারে আসি আমরা ইলেভেন টুয়েলভের। এটা ইলেভেন টুয়েলভের ভ্যাকেন্সি, এখানেও ওই মিডিয়াম বেসিসে ভাগ করা আছে। প্রথম সাবজেক্ট অ্যাকাউন্টেন্সি, বাংলা মিডিয়ামে একশো একান্নটা, মোট একশো আটাত্তরটা। এগ্রিকালচারে একটাই ভ্যাকেন্সি বাংলা মিডিয়ামে। অ্যাগ্রোনমিতে চল্লিশটা ভ্যাকেন্সি বাংলা মিডিয়ামে। অ্যানথ্রোপোলজি ছটা ভ্যাকেন্সি বাংলা মিডিয়ামে, মোট বারোটা। আরবিক ছাব্বিশটা ভ্যাকেন্সি বাংলা মিডিয়ামে, মোট একত্রিশটা। বাংলা, বাংলা মিডিয়ামে তিনশো ছত্রিশটা, ফিমেল বাহান্নটা, মোট তিনশো নব্বইটা। বায়োলজিক্যাল সায়েন্স সাতশো তিরানব্বইটা ভ্যাকেন্সি, ফিমেলের রয়েছে সাতাশিটা, আরও অন্যান্য মিডিয়ামে রয়েছে মোট নশো উনিশটা। কেমিস্ট্রি নশো ছিয়াশিটা বাংলা মিডিয়ামে, একশো বাষট্টিটা ফিমেল, মোট এগারোশো চুরানব্বই। কমার্স পাঁচশো চৌত্রিশটা বাংলা মিডিয়ামে, উনচল্লিশটা ফিমেল, ইংলিশ মিডিয়ামে সাতাশটা, মোট ছশো বাইশটা। কম্পিউটার অ্যাপ্লিকেশন একশো উননব্বইটা ভ্যাকেন্সি বাংলা মিডিয়ামে, ফিমেল উনসত্তরটা, মোট দুশো তেষট্টি। কম্পিউটার সায়েন্স একশো সাতষট্টিটা বাংলা মিডিয়ামে, একচল্লিশটা ফিমেল, মোট দুশো পনেরো। ইকোনমিক্স তিনশো পঁচাশিটা বাংলা মিডিয়ামে, সাতষট্টিটা ফিমেল, ছত্রিশটা ইংরেজি মিডিয়ামে, পাঁচশো ছটা মোট। এডুকেশন নশো একচল্লিশটা বাংলা মিডিয়ামে, একশো পঞ্চান্নটা ফিমেল, মোট এগারোশো সাতচল্লিশটা ভ্যাকেন্সি। ইংলিশ চারশো বিরাশিটা বাংলা মিডিয়ামে, বাহাত্তরটা ফিমেল, মোট পাঁচশো চুরানব্বই। এনভায়রনমেন্টাল স্টাডিজ ছত্রিশটা বাংলা মিডিয়ামে, মোট তেতাল্লিশ। জিওগ্রাফি তিনশো সত্তর বাংলা মিডিয়ামে, চারশো তেষট্টিটা মোট। হিন্দি, হিন্দিতে বাংলা মিডিয়ামে ছটা আর হিন্দি মিডিয়ামে একুশটা, ফিমেল ছটা, মোট তেত্রিশটা।
হিস্ট্রি চারশো তিরিশটা বাংলা মিডিয়ামে, একানব্বইটা ফিমেল, মোট পাঁচশো বাহাত্তরটা। Home management and home nursing ছেচল্লিশটা বাংলা মিডিয়ামে, একত্রিশটা ফিমেল, মোট একাশি। হোম সায়েন্সে একটাই ভ্যাকেন্সি রয়েছে বাংলা মিডিয়ামে, একটাই, টোটাল একটাই। ম্যাথামেটিক্সে ছশো সতেরোটা বাংলা মিডিয়ামে, একশো একুশটা ফিমেল, সাতশো পঁচাশি টোটাল। মিউজিক বারোটা ভ্যাকেন্সি রয়েছে টোটাল, টোটাল নয় মানে জেনারেল, আর কুড়িটা রয়েছে ফিমেল, মোট বত্রিশটা। নেপালি, ওখানে নেপালি মিডিয়ামে একটাই ভ্যাকেন্সি। নিউট্রিশন দুশো বাইশটা বাংলা মিডিয়ামে, সাতচল্লিশটা থাকছে ফিমেল আর দুশো তিয়াত্তরটা ওভারঅল টোটাল। পার্সিয়ানের একটাই ভ্যাকেন্সি রয়েছে, এই একটা ভ্যাকেন্সি কিন্তু উর্দু মিডিয়ামে। ফিলোসফি নশো উনষাট ভ্যাকেন্সি রয়েছে, একশো ষাটটা হচ্ছে ফিমেল, তিরিশটা রয়েছে ইংলিশ মিডিয়ামে এবং এগারোশো একষট্টিটা টোটাল। ফিজিক্যাল এডুকেশনের পনেরোটা ভ্যাকেন্সি, ফিমেল একটা, মোট ষোলোটা। ফিজিক্সের ছশো সাতাশিটা ভ্যাকেন্সি, একশো সাতচল্লিশটা ফিমেল, কুড়িটা ইংলিশ মিডিয়ামে আর আটশো একাশি ওভারঅল টোটাল। পলিটিক্যাল সায়েন্সে এগারোশো আটটা ভ্যাকেন্সি রয়েছে, দুশো তিনটে ফিমেল, ইংলিশ মিডিয়ামে পঁয়ত্রিশটা, তেরোশো তিয়াত্তরটা টোটাল। সাইকোলজিতে সাতটা ভ্যাকেন্সি রয়েছে, কিন্তু ফিমেল রয়েছে চোদ্দোটা, সব মিলিয়ে বাইশটা। সংস্কৃতে চারশো উনতিরিশ আর একাত্তরটা রয়েছে ফিমেল, মোট পাঁচশো দুই। সান্থালিতে চল্লিশটা বাংলা মিডিয়ামে, একটা ফিমেল রয়েছে, আর সাঁওতালি মিডিয়ামে রয়েছে দুটো, মোট তেতাল্লিশটা। সোশিওলজি উনষাট বাংলা মিডিয়াম, আঠেরোটা ফিমেল আর বিরাশিটা টোটাল। স্ট্যাটিস্টিক্সে আঠেরোটা বাংলা মিডিয়ামে, উর্দু মিডিয়ামে একটা, মোট উনিশটা। উর্দু বাংলা মিডিয়ামে দুটো, ফিমেল একটা, তিনটে। উর্দু মিডিয়ামে এগারোটা আর ফিমেল তিনটে, সব মিলিয়ে সতেরোটা। ভিজুয়াল আর্টসে ফিমেলের একটি ভ্যাকেন্সি রয়েছে বাংলা মিডিয়ামে। সব মিলিয়ে আমি এবার মিডিয়াম ওয়াইজ বলি। বেঙ্গলি মিডিয়ামে দশ হাজার একশো একটা, ফিমেলের জন্য সতেরোশো ষাট। হিন্দি মিডিয়ামে তিনশো বত্রিশ, ফিমেলের জন্য আটষট্টি। নেপালি মিডিয়ামে চব্বিশটা, ফিমেলের জন্য কিছু নেই। উর্দু মিডিয়ামে একশো বত্রিশটা, ফিমেলের জন্য তিপান্নটা। ইংলিশ মিডিয়ামে পঁচিশটা, ফিমেলের জন্য তেরোটা। ওড়িয়া মিডিয়ামে তিনটে, ফিমেলের জন্য নেই। সাঁওতালি মিডিয়ামে দুটো, ফিমেলের জন্য নেই। তেলেগু মিডিয়ামে একটা, ফিমেলের জন্য নেই।
টোটাল বাংলা মিডিয়ামে এগারো হাজার আটশো একষট্টি, হিন্দি মিডিয়ামে চারশো, নেপালি মিডিয়ামে চব্বিশ, উর্দু মিডিয়ামে একশো পঁচাশি, ইংলিশ মিডিয়ামে আটত্রিশ, ওড়িয়া মিডিয়ামে তিনটে, সান্তালি মিডিয়ামে দুটো, তেলেগু মিডিয়ামে একটা। মোট বারো হাজার পাঁচশো চোদ্দোটা মোট ভ্যাকেন্সি থাকছে উচ্চ মাধ্যমিকের। ক্লাস ইলেভেন টুয়েলভে বারো হাজার পাঁচশো চোদ্দোটা ভ্যাকেন্সি থাকছে। এগুলো গেল ভ্যাকেন্সিগুলোর ডিটেলস। অর্থাৎ এখানে থাকছে বারো হাজার পাঁচশো চোদ্দো আর নাইন টেনের জন্য থাকছে তেইশ হাজার দুশো বারো, অর্থাৎ মোট ভ্যাকেন্সি এখানে হয়ে যাচ্ছে পঁয়ত্রিশ হাজার পাঁচশো ছাব্বিশটার মতো। এবারে আমরা আসছি এখানে কোন প্রসেসে এটা নেওয়া হবে। রুলস যেটা ওয়েবসাইটে দিয়েছে আমাদের স্কুল এডুকেশন ডিপার্টমেন্ট, ওয়েস্ট বেঙ্গলের স্কুল এডুকেশন ডিপার্টমেন্ট থেকে যে নোটিশটা দিয়েছে সেটাতে আমরা আসছি। দেখো, এটা হচ্ছে গ্যাজেট নোটিফিকেশন, আমাদের স্কুল এডুকেশন ডিপার্টমেন্ট শিক্ষা দপ্তর থেকে নোটিফিকেশনটা বেরিয়েছিল। যে রুলস ওয়াইজ কিন্তু রিক্রুটমেন্ট হবে সেই রুলস ওয়াইজ কিন্তু রিক্রুটমেন্টটা দেওয়া হয়েছে। এখানে যেগুলো ইম্পর্টেন্ট পয়েন্ট যেগুলো চেঞ্জ হয়েছে সেগুলো নিয়ে আমরা একটু কথা বলবো। সেটা হলো এখানে এডুকেশনাল কোয়ালিফিকেশনের ওপর একাডেমিক্সে দশ নম্বর তোমরা পাচ্ছ। কিভাবে দেবে? যারা সিক্সটি পার্সেন্টের নম্বরের ওপরে পেয়েছো গ্র্যাজুয়েশন বা পোস্ট গ্র্যাজুয়েশনে তারা দশ নম্বর পেয়ে যাচ্ছ। যারা ফিফটি থেকে সিক্সটির মধ্যে পাচ্ছ তারা আট নম্বর পাচ্ছ, আর যারা বিলো ফিফটি পাচ্ছ তারা ছ নম্বর পাচ্ছ। এই নম্বরটা ওয়াইজ কিন্তু তোমাদের একটা নাম্বার থাকবে যেটার উপরে দশ নম্বর তোমরা পাচ্ছ। এর আগে যারা প্রায়র কোনো টিচিং এক্সপিরিয়েন্স যাদের রয়েছে সেই এক্সপিরিয়েন্সের উপরে তোমরা দশ নম্বর পাচ্ছ। এর আগে যারা কোনো এক্সপিরিয়েন্স রয়েছে কোথাও পড়ানোর তার উপরে কিন্তু তোমরা দশ নম্বর পাচ্ছ। ইন্টারভিউ হবে দশ নম্বর এবং লেকচার ডেমনস্ট্রেশন সেটা হবে কিন্তু দশ নম্বর। এই যে এক্সপিরিয়েন্সের উপরে যে দশ নম্বর দেওয়া রয়েছে সেটা কিন্তু সেকেন্ডারি স্কুল হতে হবে, সেকেন্ডারি লেভেলে পড়াতে হবে, এবং সেকেন্ডারির জন্য সেকেন্ডারি লেভেলে, এইচএস এর জন্য এইচএস লেভেলে, এবং গভর্নমেন্ট স্কুল হতে হবে অথবা গভর্নমেন্টের এইডেড কোনো স্কুল হতে হবে। প্রাইভেট স্কুলে পড়ালে কিন্তু তোমরা পাবে না। কিভাবে দেওয়া হবে এটা? দু নম্বর প্রতি বছরের জন্য। এক বছরের এক্সপিরিয়েন্স থাকলে দু নম্বর, দু বছরের থাকলে চার নম্বর, এরকম করে পাঁচ বছর বা তার অ্যাবাভ হয়ে গেলেই কিন্তু তুমি দশ নম্বর পাচ্ছ।
আর রিটেন পরীক্ষাটা কিভাবে হবে? ষাট নম্বরের রিটেন পরীক্ষা হবে। ষাট নম্বরের রিটেন পরীক্ষা ওয়াইজ কিন্তু তোমাদের নাম্বার তোমরা যে যেটা পাচ্ছ সেটার উপরে সেটার উপরে দেওয়া হবে। এই ছিল নাইন টেন ইলেভেন টুয়েলভের ব্যাপার। আপার প্রাইমারি লেভেলে কি হিসাবে দেওয়া হবে সেটা কিন্তু দেওয়া রয়েছে, সেটা তো বলার প্রয়োজন নেই, কারণ আপার প্রাইমারি লেভেলের কোনো ভ্যাকেন্সি আমাদের আসেনি। নাইন টেন এবং ইলেভেন টুয়েলভে ঠিক কিভাবে দেওয়া হবে সেটা দেওয়া রয়েছে। অর্থাৎ টোটাল একশো নম্বরের এখানে মার্কস থাকছে, যেখানে ষাট নম্বর লিখিত পরীক্ষা, দশ নম্বর একাডেমিক্স, দশ নম্বর এক্সপিরিয়েন্স, দশ নম্বর ইন্টারভিউ, দশ নম্বর লেকচার ডেমনস্ট্রেশন। তার উপরে এই নম্বরটা একশো নম্বরটা করে তোমাদের মেরিট লিস্ট হবে, তারপরে প্যানেল তৈরি হবে। এবং এখানে আরেকটা হচ্ছে যে একশোটা যদি ভ্যাকেন্সি থাকে তাহলে একশো ষাট জনকে কিন্তু ডাকা হবে ইন্টারভিউয়ের জন্য, এবং সেটা কিন্তু ডাকা হবে শুধুমাত্র পরীক্ষার বেসিসে যে নম্বর তোমরা পেয়েছো। এই ছিল ডিটেলস। যারা যারা এলিজিবল হচ্ছ, সামনের ষোলো তারিখ সোমবার শুরু হয়ে যাচ্ছে অ্যাপ্লিকেশন বিকেল পাঁচটায়, তারপরে সময় থাকছে এক মাসের মতো, তোমরা অ্যাপ্লাই করো। অনেকদিন পরে এই পরীক্ষাটা হচ্ছে, যাই হোক না কেন পরীক্ষা হবে, রেজাল্টও বেরোবে, অ্যাপ্লাই করতে থাকো। যারা এলিজিবল হচ্ছ, খুব বেশি ফিস দেওয়া নেই, ভালো পরীক্ষা। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো। কিছু জানার থাকলে কমেন্ট করতে পারো, ডিসক্রিপশন বক্সের লিঙ্ক আমরা দিয়ে দেবো। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখানে তোমরা টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে কোনো পিডিএফ দরকার হলে আমাদের কাছে চাইতে পারো, আরও অন্যান্য হেল্পও ওখান থেকে তোমরা পেতে পারো। ভিডিওগুলো ভালো লেগে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দাও। নতুন নতুন আরো ভিডিও, নতুন নতুন রিক্রুটমেন্টের খবর, নতুন নতুন নোটিফিকেশন আমাদের চ্যানেলে তোমরা নিয়মিত পাবে পুরোপুরি বাংলায়। Thank you.